নমস্কার, আপনারা দেখছেন Daily Khoborer Haat। এখন এখানেই পাবেন ত্রিপুরা, ভারত ও আন্তর্জাতিক পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। আজকে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। শুরু করি শীর্ষ সংবাদ দিয়ে। নাম্বার ওয়ান, CAA নিয়ে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা জানিয়েছেন, নাগরিকত্ব আইন অনুযায়ী দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পর যারা এসেছে তারা এই আইনের আওতায় আসবে না। উনিশশো একাত্তর সালের দাবিকে তিনি খারিজ করেছেন। দুই, ভোটার তালিকা নিয়ে বড় পদক্ষেপ। তিপরা মোথার দাবির পর নির্বাচন কমিশন জানিয়েছে, ত্রিপুরা সহ গোটা দেশে ভোটার তালিকা নতুন করে সংশোধন করা হবে। তিন, ADC নির্বাচনে বিজেপির একক লড়াই। আদিবাসী স্বশাসিত জেলা পরিষদের ভোটে এবার একাই লড়বে বিজেপি, IPFT বা তিপরা মোথার সঙ্গে কোনো জোট নয়। চার, অনশন ভাঙলেন ব্রু শরণার্থী। পাঁচ দিন ধরে অনশনে থাকা জোথাঙ্গা নামের এক সাতাত্তর বছরের ব্রু শরণার্থী আজ অনশন ভেঙেছেন। রাজ্য সরকার জানিয়েছেন তারা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রাখছে। চার দুঃখিত পাঁচ, তেল পাম গাছ নিয়ে বিতর্ক তুঙ্গে। ত্রিপুরা চা বাগানে পাম গাছ লাগানো নিয়ে নতুন রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। সিপিআইএম বলেছে এতে পরিবেশ নষ্ট হবে। এবার চলে আসছি ভারতের পাঁচটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এক, ঐতিহাসিক ভারত ইউকে বাণিজ্য চুক্তি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ইউকের প্রধানমন্ত্রী স্টারমার স্বাক্ষর করলেন ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। এতে বছরে আটচল্লিশ হাজার কোটি টাকার বাণিজ্য হবে। গাজাতে ভারতের ইস্যু স্পষ্ট অবস্থান। জাতিসংঘে ভারত বলেছে দূর রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র রাস্তা, মানবতা এবং জিম্মিদের নিরাপত্তা জরুরি। তিন, পাকিস্তানকে এক হাত নিল ভারত। জাতিসংঘে ভারত বলছে পাকিস্তান আইএমএফ এর ধারায় ডুবে আছে এবং সন্ত্রাসবাদের আতুরঘর হয়ে উঠেছে। চার, নতুন উৎপাদন উৎসাহ স্কিম ঘোষণা। পিএলআই স্কিম বাতিল করে বাইশ হাজার নশো কোটি টাকার নতুন স্কিম এনেছে ভারত সরকার, যা কম্পোনেন্ট এবং সাব অ্যাসেম্বলি উৎপাদনে উৎসাহ দেবে। পাঁচ, রাশিয়ান তেল ইস্যুতে ভারতের কড়া বার্তা। ইউরোপ চাইলেও ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাফ জানিয়ে দিয়েছেন, দেশের শক্তি নিরাপত্তা সবার আগে। এবার আসছি বিশ্বের গুরুত্বপূর্ণ পাঁচটি খবর নিয়ে। এক নম্বর, জলবায়ু নিয়ে বড় রায় দিল ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস। জাতিসংঘের আন্তর্জাতিক আদালত জানিয়েছে, ধনী দেশগুলোকে বাধ্যতামূলক কার্বন নির্গমন কমাতেই হবে। দুই, থাইল্যান্ড এবং কম্বোডিয়ার যুদ্ধে উত্তেজনা। দু দেশের সীমান্ত চলছে বিমান হামলা এবং গোলাগুলি, বহু মানুষের প্রাণহানির আশঙ্কা। তিন, রাশিয়ার বিমান দুর্ঘটনা।
রাশিয়ার পূর্বাঞ্চলে একটি বিমান যাত্রীবাহী ভেঙে পড়েছে, প্রায় উনপঞ্চাশ যাত্রী নিখোঁজ বা মৃত। চার, মৃতদেহ ভুল পাঠানো এয়ার ইন্ডিয়া কাণ্ডে। ইউকেতে কিছু পরিবার ভুল মৃতদেহ পেয়েছে বলে অভিযোগ, বিষয়টি কূটনৈতিকভাবে গুরুতর। পাঁচ, কেরালায় আটকে থাকা এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। একটি British F thirty five stealth যুদ্ধ বিমান এক মাস ধরে ভারতে কেরালা আটকে আছে, ইঞ্জিন সমস্যার কারণে তা উড়ানো যাচ্ছে না। এই ছিল আজকের পনেরোটি খবর। আপনাদের ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন সন্ধ্যে সাতটায় আপনাদের নতুন নতুন নিউজ আপডেট পাওয়ার জন্য। নমস্কার।